আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের আলোচনার টপিক হচ্ছে বার কাউন্সিল পরীক্ষায় শিক্ষার্থীরা কোন সাধারণ ভুলগুলো করেন এবং এগুলো করলে কিভাবে ফেল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যারা আসন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। প্রত্যেকটি সমস্যা এবং সমাধান আলোচনা করব। এক, সিলেবাস না জানা। অনেক পরীক্ষার্থী সিলেবাস পুরোপুরি জানেন না। কোন সাবজেক্ট থেকে কত মার্ক আসবে, কোন টপিক বেশি গুরুত্বপূর্ণ, এগুলো না বুঝলে পড়াশোনার দিকটাই ভুল হয়ে যায়। সমাধান: প্রথমেই অফিসিয়াল সিলেবাস প্রিন্ট করে নিন এবং প্রতিদিন চেকলিস্ট হিসেবে ব্যবহার করুন। যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার পূর্বে উক্ত পরীক্ষা সম্পর্কে পূর্ণ একটি ধারণা নেওয়া অতি জরুরি। আপনি কোন টপিকসগুলো বেশি গুরুত্ব দিবেন, কোন প্রশ্ন থেকে কেমন মার্ক আসবে, এগুলো নিয়ে আপনাকে একটি আদর্শ চেকলিস্ট তৈরি করতে হবে এবং এর ওপরেই বেশি বেশি মনোযোগ দিতে হবে। দুই, শুধু এমসিকিউ প্র্যাকটিস করা, লিখিত বাদ দেওয়া। অনেকে এমসিকিউ পরীক্ষাতে এতই গুরুত্ব দেন যে তিনি এই লিখিত পরীক্ষার কথাই ভুলে যান। সারা বছরই এমসিকিউ পড়তে থাকেন, কিন্তু এমসিকিউ পরীক্ষার পরে রিটেনের জন্য খুবই অল্প সময় থাকে, যার ফলে রিটেন পরীক্ষার সিলেবাস শেষ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এমন ভুল একটি সিদ্ধান্তের জন্য কঠিন পরিশ্রমের ফলে এমসিকিউতে পাশ করলেও লিখিত পরীক্ষায় ফেল করায় বার কাউন্সিল পাশ হয় না। আবার অনেকের একটি কমন সমস্যা হলো পরীক্ষার সময় আর লিখতে পারেন না। লেখার অভ্যাস না থাকায় পরীক্ষার সময় হাতের লেখা খারাপ হয় এবং নির্দিষ্ট সময়ে লেখা শেষ হয় না। লিখিত উত্তর দেওয়ার দক্ষতা অর্জন না করলে ফেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সমাধান: এমসিকিউ প্লাস রিটেন দুইটাই সমানভাবে প্র্যাকটিস করুন। প্রতিনিয়ত অল্প হলেও রিটেনের ওপর মনোযোগ দিন। তিন, আইনের ধারা মুখস্থ করা কিন্তু প্রয়োগ না জানা। Penal code, C P C, C R P C, evidence act ইত্যাদি থেকে ধারা মুখস্থ করে গেলেও প্রশ্নে প্রয়োগ করতে না পারলে নম্বর পাওয়া যায় না। প্রশ্নে সাধারণত কেস বেসড বা প্র্যাকটিক্যাল এক্সাম্পল আকারে আসে। সমাধান: সেকশন পড়ার সাথে সাথে তার এক্সাম্পল লিখে প্র্যাকটিস করুন। চার, সময় ম্যানেজমেন্ট না করা। অনেকেই লিখিত পরীক্ষায় সময় শেষ হওয়ার আগে উত্তর শেষ করতে পারেন না। আবার এমসিকিউতে একটা প্রশ্নে বেশি সময় দিয়ে অন্য প্রশ্ন ফেলে দেন। সমাধান: এক্সাম হলে আগে সহজ প্রশ্ন শেষ করুন, তারপর কঠিনগুলো ধরুন।
লেখার একটি ধারাবাহিকতা এবং সামঞ্জস্যতা বজায় রাখুন। প্রতিটি প্রশ্নের জন্য নির্দিষ্ট একটি সময় সেট করুন এবং ওই সময়ের মধ্যেই নির্দিষ্ট প্রশ্ন শেষ করুন। পাঁচ, রটিয়ে পড়া কনসেপ্ট না বোঝা। মুখস্থ করার প্রবণতা থাকলেও কনসেপচুয়াল ক্লিয়ার না হলে জটিল প্রশ্নে আটকে যেতে হয়। সমাধান: আইনের ভাষা সহজ বাংলায় নিজের ভাষায় বোঝার চেষ্টা করুন। আইনকে একটি সহজ ভাষা মনে করুন। অনেকে এটি এত জটিল মনে করেন যে তাকে নতুনভাবে নতুন একটি ভাষা হিসেবে শিখতে হয়। আপনি যেটুকু পড়বেন সেটুকু নিজের ভাষায় নিজের মতো করে বুঝে পড়ুন। আপনি প্রধান একটি লক্ষ্য রাখুন, যেটুকু পড়ছেন সেটুকু আপনি নিজে বুঝে পড়ছেন এবং নিজের ভাষায় অন্যকে বোঝাতে পারবেন। ছয়, পূর্বের প্রশ্ন সমাধান না করা। বার কাউন্সিলের পূর্বের বছরের প্রশ্ন না দেখলে পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন বোঝা যায় না। অনেকেই শুধু বই পড়ে যায়, পাস্ট কোশ্চেন একবারও দেখেন না। সমাধান: কমপক্ষে শেষ দশ বছরের প্রশ্ন প্র্যাকটিস করুন। কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার একটি ধারণা রাখুন। কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে ধারণা না থাকলে পরীক্ষার হলে আপনি বিচলিত হয়ে পড়বেন। পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন দেখে প্রথমে বিচলিত হওয়ার জন্য আপনার পরীক্ষা নিশ্চিতভাবে খারাপ হবে। সাত, অপ্রয়োজনীয় সাবজেক্টে বেশি সময় দেওয়া। কিছু টপিক থেকে কম মার্ক আসে, কিন্তু অনেকেই অযথা বেশি সময় দেয়। সমাধান: যে বিষয় থেকে বেশি মার্ক আসবে সেগুলো আগে কভার করুন। আট, উত্তর লেখার প্রেজেন্টেশন খারাপ। অনেক সময় আইন ঠিক লিখলেও উত্তর পরিষ্কার না হলে এক্সামিনার নম্বর কাটে। সমাধান: উত্তর পয়েন্ট আকারে লিখুন, ধারা অথবা আইন রেফারেন্স দিন, উদাহরণ ব্যবহার করুন। নয়, পুঁথিগত বিদ্যা। পুঁথিগত বিদ্যা আপনার ফেল করার জন্য যথেষ্ট। অনেকেই শুধুমাত্র বইয়ের পুঁথিগত কিছু বিদ্যা নিয়ে পরীক্ষার হলে যান, যার ফলে প্রশ্ন একটু ঘুরে আসলে নার্ভাস হয়ে পড়েন, ফলে সহজ প্রশ্নও ভুল করেন। সমাধান: মক টেস্ট দিন, আত্মবিশ্বাস রাখুন, বইয়ের বাইরেও প্র্যাকটিক্যাল কিছু ধারণা রাখুন। দশ, নিয়মিত রিভিশন না করা। শেষ মুহূর্তে পড়লে ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি। অনেকে তার কর্মব্যস্ততার জন্য, আবার অনেকেই সব পারেন বা অতি বেশি বোঝেন, এজন্য রিভিশন দেওয়া বন্ধ করে দেন, যার ফল হিসেবে পরীক্ষার আগে পিছনের পড়া সব গুলিয়ে যায় এবং সমস্ত কিছু পড়া মনে হলেও ঠিকঠাক প্রস্তুতি নেওয়া সম্ভব হয় না।
সমাধান: প্রতিদিন ত্রিশ মিনিট পুরনো পড়া রিভিশন করুন। আপনি যতই বোঝেন, যতই পারেন, রিভিশন এর গুরুত্ব অপরিসীম। Practice make perfect. Syllabus না জানা থেকে শুরু করে উত্তর লেখার স্টাইল খারাপ করা পর্যন্ত নানা কারণে বার কাউন্সিল পরীক্ষায় ফেল হওয়ার সম্ভাবনা তৈরি হয়। তবে ভয় পাওয়ার কিছুই নেই। যদি এসব ভুল এড়িয়ে চলতে পারেন, নিয়মিত প্র্যাকটিস করেন, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবেই। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। ইনশাল্লাহ বার কাউন্সিল পরীক্ষার জন্য ভালো একটি প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। শুভকামনা রইল সবার জন্য।